নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar এ সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পার্শে মাছের তেল ঝাল। গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তাহলে আসুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পার্শে মাছের তেল ঝাল তৈরি করবার জন্য প্রথমেই আমি চার পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা বড় মাপের টমেটো। আমি এই চারটে পার্শে মাছের জন্য একটা বড় মাপের টমেটো নিয়েছি, আর ছোট যদি হয় তো দুটো নিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা স্বাদ মতো, আর দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা। আমি এখানে জল দেবো না, টমেটোর থেকে যে জলটা বেরোবে তাই দিয়ে পেস্টটা তৈরি হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো একটু।
আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, চাইলে আপনারা পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যেহেতু মাছ পার্শে মাছের তেল ঝাল, তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তা আমার মোটামুটি একটু তেল বেশি আছে, তিন চার চামচের মতো। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কালো জিরে।
একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে কষিয়ে নেবো। এই সময় কিন্তু আঁচটা আমি মিডিয়ামে রেখে ভাজবো। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অল্প আঁচে মশলাগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষিয়ে নেওয়া যাবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মশলা কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। অল্প করে জল দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ পার্শে মাছ নরম মাছ, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ঝোল ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো দিয়ে দেব। আপনারা যদি এর মধ্যে আলু দিতে চান তো দিতে পারেন। এবার একটু ঢেকে দেব। আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই করব। তিন মিনিট বাদে এবার আমি একটু দেখে নেব। হালকা করে উল্টে দিতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ পার্শে মাছ একটু নরম মাছ। এর মধ্যে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে একটু ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পরে ফিরে এলাম। গ্রেভিটাও অনেকটাই কমে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল গরম গরম পার্শে মাছের তেল ঝাল।
গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা একবার তৈরি করবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।